হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখব যারা অন অ্যান্ড অফ সিচুয়েশনে আছেন বা সেপারেশনে আছেন বা লেস কন্ট্যাক্টে আছেন, কবে রিউনিয়ন হবে, কবে আপনাদের রিউনিয়ন হবে সেটাই দেখব। রিডিংটা বন্ধুরা ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না প্লিজ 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 সেটা ছেড়ে দেবেন। তো চলুন দেখে নিই আপনাদের কবে রিউনিয়ন হবে, কবে মিলন হবে পাকাপাকিভাবে। Fourth chakra, Archangel Raphael, oh my god, six chakra, Metatron, indecide, strategy, financially and community. দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি আপনাদের রিলেশনে কি হচ্ছে আগে দেখি, তারপর আমি বলবো, তারপরে দেখব রিউনিয়ন কি হবে কি হবে না। দেখুন, আপনাদের রিলেশনটা একটা পবিত্র রিলেশন, ঠিক আছে? এখানে যে যেরকমভাবেই সম্পর্কই থাকুন, normal relation, twin flame relation, karmic relation, extra marital affair, যে কোনো রিলেশনই থাকুন, বাট এটা টেম্পল পাথ। টেম্পল পাথ আমি এখানে বলছি না, কার্ডেই এসছে পবিত্র রিশতা। পবিত্র রিশতা বলে একটা সিরিয়াল হতো আগে, কোথায় হতো যেন ভুলে গেছি। তো এটা পবিত্র, আপনাদের সোল টু সোল কানেকশন। এখানে কোনো ফিজিক্যাল বা অ্যাট্রাক্টেড ওই রকম না। আপনার মনে হয় যে আপনার পার্টনার আপনার সঙ্গে সামনে থাকলেই আপনার বিরাট অ্যাচিভমেন্ট, তাকে আপনার সঙ্গে রোমান্স বা আপনার সঙ্গে ফিজিক্যাল বা এগুলো করার কোনো দরকারই হয় না। এটা পবিত্র পবিত্র সম্পর্ক এখানে দেখতে পাচ্ছি, খুবই পবিত্র। আর এই পবিত্র সম্পর্কটাকে বানাতে হলে অনেক আপনাদের কষ্ট করতে হবে, ঠিক আছে? কষ্ট করলেই কেষ্ট মেলে, আমাদের প্রবাদ বাক্যেই আছে, সেটা সবাই জানেন। তো তেমনি এখানে কষ্ট সিঁড়ি চড়তে হবে, এখানে স্পিরিচুয়ালিটির মধ্যে আপনাকে আসতে হবে। স্পিরিচুয়ালিটি মিনস হচ্ছে নিজেকে সংশোধন, নিজেকে ভালোবাসা, অপরকে ভালোবাসা। নিজেকে আগে ভালোবাসলেই তবে অপরকে ভালোবাসা যায়। এখন বলতে পারেন, দিদি আমি তো আমার পার্টনারকে এত ভালোবাসি। আচ্ছা, আপনার পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন সেটা আমি জানছি, সেটা আমি জানি বলেই আমি বুঝছি যে আপনারা এখানে রিডিং দেখতে আসছেন, তাই তো? পার্টনার এনার্জি জানতে। বাট আপনি যে পার্টনারকে ভালোবেসেছেন, আপনি নিজেকে কতটা ভালোবাসেন? আপনি যে একজন পিওর সোল, আপনার যে সোলের ডিজায়ার আছে, সোলের ডিজায়ারটাকে আপনি পূরণ করছেন, সেটা নিজের মনে হাত রেখে বলবেন যে আপনি কতটা নিজেকে ভালোবাসছেন, আপনি নিজের সঙ্গে কতটা লয়াল, আপনি নিজের সঙ্গে কতটা কমিটেড। আপনি যে কাজগুলো আজকে বলছেন যে আমি এই কাজটা আজকে করব নিজের জন্য, আপনি কি সেটা কমিটমেন্ট রাখছেন? নিজের সঙ্গে লয়াল আছেন? আগে দেখুন আপনি কি নিজের সঙ্গে লয়াল। এবারে আপনার পার্টনার যদি ধরুন চিটিং করছে বা আদার্স করছে, আপনার মনে হচ্ছে কেন সে চিট করছে, ঠিক আছে, সেটা আলাদা ব্যাপার, সে একটা আলাদা পার্সন, আলাদা ব্যাপার, সে চিট করছে। আপনি নিজের সঙ্গে কেমন বিহেভিয়ার করছেন এখানে দেখুন।
এখানে মোদ্দা কথা হচ্ছে আপনি নিজের সঙ্গে কেমন বিহেভিয়ার করছেন, আপনার কি বিলিফ সিস্টেম আছে, আপনি নিজে করে যান, আপনার কোর ট্রু সেলফ, আপনি সেলফ সোল সেলফে আসুন। আপনার সোল কি বলছে, আপনার সোলের কটা কথা শুনছেন, সোলের কথা শুনছেন না মাইন্ডের কথা শুনছেন না ইমোশনাল কথা শুনছেন, কোন কথাটা শুনছেন? ইমোশনাল বা মাইন্ডের কথা শুনে কি আপনি হ্যাপি আছেন? আপনার পার্টনারের সঙ্গে আপনি যে কথাবার্তা বলেন বা সেটাতে কি আপনি সুখে আছেন? আপনি কি পরিপূর্ণতা লাভ করছেন? বলুন, সেটা কি করছেন? আমি এক একটা কথা কাউন্সিলিংয়ের মতো এখানে বলছি যাতে আপনারা বুঝতে পারেন। আমার কাছে যারা কাউন্সিলিং, হিলিং বা এগুলো সেশন যারা বুক করে, শুধু আমি tarot রিডিংই করাই না বা tarot রিডিংটাই প্রেডিক্ট করি না, আমার সঙ্গে অনেকে কাউন্সিলিংও করে, ঠিক আছে? তো কাউন্সিলিংয়ে কী করে ওয়ান বাই ওয়ান স্টেপ করে নিজেকে হিল করা যায়, কারণ নিজেকে আগে যদি হিল করেন তাহলেই আপনি কিন্তু অপরকে অ্যাট্রাক্ট করতে পারবেন। আপনি যদি ম্যাগনেট হন তবে গিয়ে আপনি অন্য কাউকে অ্যাট্রাক্ট করতে পারবেন। আপনি এমন হন যে আপনাকে দেখে সবাই অ্যাট্রাক্ট হন। তো নিজেকে আগে নিজের উপর সেলফ, নিজের পার্সোনালিটি, নিজের বডি, নিজের সমস্ত কিছু, নিজের রেসপন্সিবিলিটি নিজে নিন, ঠিক আছে? এটাই বলবো, নিজের রেসপন্সিবিলিটি নিজের রাখুন। নিজের অনেকে চুলই ছাড়ায় না, অনেকে নিজের ত্বকেরই খেয়াল রাখে না, হেলথের ইস্যু, হেলথের প্রবলেম এত হয়ে যায়, ঠিক আছে? হেলথের ইস্যু, হেলথের প্রবলেম পার্টনারের জন্য, মনের দুঃখর জন্য। তো সেগুলোকে আপনাকে তো বার করতে হবে। আপনার অ্যাডাল্ট লাইফে, চাইল্ডহুড লাইফে, এই টাইমে কী কী পেন হচ্ছে সেগুলো আপনি কাকে করবেন? কেউ এখানে শোনার নেই, কাউকে বলে কোনো লাভ নেই। আপনি একটা খাতা কিনুন, প্রত্যেক দিন আমি বলি খাতা কিনুন, খাতা কিনে লিখুন, লিখতে স্টার্ট করুন, ঠিক আছে? কাউকে বলার কোনো দরকার নেই আমার এই পেন হচ্ছে, কে শুনবে? সবাই তো আজকাল সবাই পেনেই আছে। এখন যদি আমি বলি যে দেখো ওর রিলেশনটা কত ভালো, ফেসবুকে ফটো দিচ্ছে, কত হাসি আছে, এবারে ওর রিলেশনটা সত্যি ভালো আছে না আছে সেটা আমার কোনো যায় আসে না, প্রথম কথা। সে ভালো থাকুক মন্দ থাকুক আমার কোনো যায় দেখার দরকার নেই। সেকেন্ড হচ্ছে সে ভালো আছে মন্দ আছে আমি কী করে উপর থেকে জাজ করবো, তাই না? তো সেটা জাজ না করে নিজেরটা দেখতে হবে। এখানে নিজে আপনি কেমন আছেন, কী করে নিজেকে বেটার, নিজেকে একবার আপনি ভালোবাসতে শিখলে, রেসপেক্ট দিতে শিখলে তবে গিয়ে আপনাকে কিন্তু সবাই রেসপেক্ট, ভালোবাসা, যে জিনিসটা আপনি চাইছেন সেটাকে নিজেকে দিন, নিজের সঙ্গে কথা বলুন। আপনার এখন বলেন যে আমার কাঁদার টাইমে আমি এত কাঁদছি, আমাকে কেউ সামালবার নেই, আপনি নিজে তো আছেন, আপনার যে সোল কাঁদছেন নিজেকে সামলান, কেন কাঁদছে জিজ্ঞেস করুন, খাতায় লিখুন। আমার এখানে উদ্দেশ্য শুধু tarot কার্ড রিডিং করার নয়, আমার উদ্দেশ্য এখানে আমাকে ইউনিভার্স যেগুলো ডাউনলোড করাচ্ছে আপনাদের যাতে, আপনারা যাতে হিল হন, ঠিক আছে? মোটিভেট করাটা না, মোটিভেট করলে একদিনেই আপনি মোটিভেট হবেন, দুদিনেই আবার সব হারিয়ে যাবে। আপনাকে এখানে নিজের উপর কাজ করতে হবে, ঠিক আছে?
তো দেখুন হার্ট চাকরার উপর কাজ করতে হবে। এখানে হার্টের মধ্যে কী কী আপনার পেন আছে সেগুলোকে বার করুন খাতায় লিখে লিখে, কেন হয়েছে, কী কারণে হয়েছে। আর নিজের ইনটিউশনকে ফলো করুন। নিজের ইনটিউশন ছাড়া গুরু কেউ নেই এখানে। নিজের ইনটিউশন আপনার আত্মার কথা, এটা আত্মা আপনার সোল, সোল কি বলছে, নিজের ইনটিউশনকে ফলো করুন। হতে পারে আপনার হার্ট স্পেসে প্রচণ্ড ভারী হচ্ছে, প্রচণ্ড হয়তো কষ্ট হচ্ছে, হতে পারে আপনার পার্টনার কথা বলছেন আপনার সঙ্গে, বা আদার্স অন্য মেয়ে বা অন্য ছেলের সঙ্গে কথা বলছে, বা অনলাইন আছে, আপনার হয়তো সেখানে পেটে ব্যথা, পেটে ক্রামস হয় না, বারবার টয়লেট বা বাথরুমে আমরা ছুটতে হয় যে ইমা কার সঙ্গে কথা বলছে, পেটে ক্রামস বা আমাদের থ্রোট চক্র ব্লক, গলা ভারী হয়ে যাওয়া বা হার্ট পেসে পেন। তাহলে এখানে বুঝতে হবে যে পার্টনার আপনাকে কন্ট্রোল করছে, পার্টনার ইনভিজিবল হয়েও আপনাকে কন্ট্রোল করছে। তো নিজের কন্ট্রোলটা নিজের কাছে, ইমোশনটাকে নিজের ঠিক করার চেষ্টা করুন, নিজের মাইন্ডটাকে নেগেটিভ থট থেকে বাঁচান, নিজের সোলের কথা শুনুন, ঠিক আছে? তো এখানে স্ট্র্যাটেজি আপনাকে নিতে হবে। আপনাদের এখানে মেন পারপাস দেখছি ফাইন্যান্স, এখানে হতে পারে আপনার পার্টনার ইনডিসিশন, কোনো ডিসিশন নিচ্ছে না, উনি বুঝতে পারছেন না যে কী করব। সেকেন্ড হচ্ছে ফাইন্যান্সের একটা বিরাট কারণ আপনাদের কিন্তু নো কন্ট্যাক্টের সিচুয়েশন, আপনার পার্টনারের ফাইন্যান্স প্রবলেম হচ্ছে এই মুহূর্তে। তাছাড়াও আপনার পার্টনারের heart chakra I think open নয়, ব্লক আছে, সেই কারণটা। কমিউনিটি এখানে হতে পারে রিলিজন ইস্যু, ইমেজ ইস্যু বা আদার্স কিছু ইস্যুর জন্য আপনার পার্টনার কমিউনিটি মানে নিজের ফ্যামিলি বা নিজের এইগুলোতে একটু বেশি উনি ইনভলভ বা বেশি হয়তো প্রধানত্ব দেয়, ঠিক আছে? তো এবারে দেখবো যে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস। হতে পারে আপনার মনে হবে যে কতক্ষণ 7 মিনিট ধরে বক বক করেই গেল মেয়েটা, আর কাজের কাজ আমার কিছুই হলো না, পার্টনার আমার পার্টনার রিডিং দিলই না। তো দেখুন যে জিনিসগুলো বললাম এগুলো কিন্তু ডাউনলোডেড চ্যানেল ইউনিভার্সের তরফ থেকে, ঠিক আছে? যেদিন ডাউনলোড হয় না আমি নর্মাল রিডিং করে বেরিয়ে যাই, দেখবেন আমার ভিডিও বেশিক্ষণ হয় না, 8 থেকে 10 মিনিটের ভিতরেই হয়। খুব বেশি আমি ভিডিও বানাই না, কারণ টাইমের মূল্য সবাইকারই, আপনারও মূল্য আছে আমারও মূল্য আছে। তো আমি শুধু শুধু একই কথা ভাটিয়ে কোনো লাভ নেই, যেটা এক্সাক্ট কী চলছে সেটাই বলে আমি বেরিয়ে যাই, কারণ এইটারও ওইটারও করে ভাটিয়ে কোনো লাভ নেই, সেটাতে আপনাদের কোনো সুবিধা হবে না। তো হুইল অফ ফরচুন, আপনার পার্টনার বা আপনার পার্টনার তো দেখুন আপনার পার্টনার আপনাকে এমপ্রেসের মতো দেখুন এখানে ইনডিসিশন আসছে। ও মা, তো এই কার্ডটা আজকাল খুব বেশি বেরাচ্ছে। দেখুন আপনার পার্টনার যে আপনার কাছ থেকে দূরে বা গোস্ট করেছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন রেখেছে বা আপনাকে বলেই দূরে সরে গেছে, উনি কিন্তু নিজেও আপনার খুশি নেই, আপনাকে কিন্তু নজরে রেখেছে আপনি কি করছেন না করছেন। আপনাকে যদি ব্লকও করেছে অন্য অন্য অ্যাকাউন্ট দ্বারা বা আদার্স কিছু দ্বারা উনি কিন্তু চেক মাঝে মধ্যেই করে। সেকেন্ড হচ্ছে এখানে ছুরিগুলো এখানে দেখতে পাচ্ছেন, ছুরিগুলো উনি সাইডে ধরেছেন, তো ছুরি ধারালো থাকে, তো ছুরি এই যে তলোয়ারগুলো এমনি করে সাইডে ধরেছে, মানে বুঝতে পারছেন কতটা উনার পেন হচ্ছে, উনি আপনার থেকে ডিটাচমেন্ট নিয়েছেন।
হতে পারে আপনার পার্টনার হয়তো আপনাকে এখন নিজের রহস্যময়, আপনার পার্টনার আপনার ওনার মনে কি চলছে বা ওনার লাইফে কোনো মেয়ে এলো বা ছেলে এলো বা কী এলো, একটু মনে হচ্ছে মিথ্যা কথা বা একটু লুকানো স্বভাব আছে, একটু গোস্ট করা, বাট অল ওভার এমন নয় যে ফালতু ক্যারেক্টার বা ফালতু স্বভাবে, সেটা না। শান্ত টাইপেরই মনে হচ্ছে আপনার পার্টনার, শান্ত লম্বা টাইপের গঠনে হতে পারে। বাট হ্যাঁ, আপনার সামনে শান্ত হয় না, আপনার সামনে হয়তো খুব চিল্লাচিল্লি করে বা আপনাকে হয়তো ডমিনেট করার চেষ্টা করে। বাট এটাই দেখতে পাচ্ছি যে উনি সমস্ত কিছু ডিভাইন কানেকশন ফিল করে, এই মুহূর্তেও ফিল করছে। আর হুইল অফ ফরচুন, উনি কিন্তু রিউনিয়ন হবে কিনা কোশ্চেনটা আমাদের ছিল, উনি কিন্তু এই মুহূর্তে এখনও ছাড়েননি আপনাকে। আপনার মনে হচ্ছে যে উনি চলে গেছেন, আপনার যদি ফিয়ার হচ্ছে যে উনি চিরকালের মতো চলে অন্য কারোর কাছে চলে গেছেন, না। এখানে অনেকেই মনে হচ্ছে ম্যারেজ করে নিয়েছে আপনাকে ছেড়ে। তো দেখুন আপনার খেয়াল তো ওনার কাছে আছে, সবাইকার তো ম্যারেজ না, এক দুজন মনে হচ্ছে ম্যারেজ করেছে আপনাকে চিট করে, চিটিংয়ের কার্ডও এসছে এখানে, চিট করেছে মনে হচ্ছে, অনেকেই চিট করে ম্যারেজ করেছে আপনাকে ধোকা চোখে ধুলো দিয়ে। বাট সবাইকার ক্ষেত্রে নয়, বারবার বলছি সবাইকার ক্ষেত্রে নয়, এটা সবাইকার ক্ষেত্রে নয়। এখানে 1 2 দুজন তিনজনের হতে পারে, সেটা আপনি নিজে জানেন, ঠিক আছে? যারা জানেন না তাদের এই বিষয়টা নিয়ে কোনো করবেন না, মাথা ব্যথা করবেন না নিজেদের। তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনাকে এমপ্রেস, আপনাকে উনি এমপ্রেস। আপনি দেখুন আপনি খুবই জ্ঞানী পার্সন। এখন আপনি নিজেই ডাউট, সেলফ ডাউটে থাকে, দিদি আমি তো অত তো আমার মনে হচ্ছে না নেই, বাট আপনি কিন্তু সত্যি জ্ঞানী, আপনার মধ্যে সমস্ত কিছু আছে। আপনার প্রতি উনি কিন্তু খুবই attracted, orange colour sacral chakra দেওয়া আছে, প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড, ঠিক আছে, প্রচণ্ডভাবে লাভ করে, প্যাসিনেট, রোমান্টিক। আপনার মধ্যে উনি সব কিছু গুণ দেখে, চারটে রানীর গুণ আপনার মধ্যে, একা আপনার মধ্যে। আপনাকে কে হারাতে চাইবে ভাই, আপনাকে কে হারাতে চাইবে? যে পাবে তো স্বর্গ পাবে, সত্যি বলছি। কারণ এমপ্রেসের কার্ড মানে বুঝতে পেরেছেন কত ট্রান্সফরমেশনের পর এমপ্রেস হয়। হ্যাঁ, এমপ্রেস হওয়া মানে চারটিখানি কথা নয়। এমপ্রেসে কার্ডে কার্ড লেখা আছে, এমপ্রেস হওয়াটা যে কত কঠিন আমি নিজে জানি এটা, ঠিক আছে? একটা এমপ্রেস হওয়া খুব কঠিন ব্যাপার, ঠিক আছে? খুব ট্রান্সফরমেশনের দরকার। এখানে আপনার অনেক ট্রান্সফরমেশন হয়েছে, তারপরে গিয়ে আপনি এমপ্রেস। দেখতেও সুন্দর, আপনার ভদ্র স্বভাবও খুব ভদ্র টাইপের, কমনীয় নমনীয় হতে পারে। আপনি খুবই বিড়াল বা গাছপালা এগুলো খুব নেচারকে ভালোবাসেন, এগুলো হতে পারে, ঠিক আছে? আপনার মধ্যে এখানে চক্রাস আছে, 12 চক্রা, 12 চক্রা আপনাদের ব্যালেন্স হচ্ছে। এতদিন জানতেন 7 চক্রা, 12 চক্রা এখানে আপনাদের ব্যালেন্স হচ্ছে। আর কিছু তো আপনার পার্টনার আপনার প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড বলুন, রেসপেক্ট বলুন, অ্যাডোর বলুন, আছে। উনি সমস্ত কিছু ভাগ্যের উপর ছেড়ে দিচ্ছে। উনি এখানে ফ্যামিলি ইস্যু আছে আপনাদের মধ্যে, ফ্যামিলি ইস্যু, ফ্যামিলি মানছে না বা এইগুলো একটা ইস্যু আছে, বাট ফ্যামিলি ইস্যুর জন্য উনি কিন্তু ছেড়ে দেননি, ফ্যামিলিকে মানাবার চেষ্টা করছেন, ফ্যামিলিকে মানিয়ে উনি এই মুহূর্তে পোস্টপোনমেন্ট, উনি বুঝতে পারছেন না যে কী করে কী করবো। হয়তো আপনাকে ইচ্ছে করে উনি হয়তো দুঃখ দিচ্ছেন, কষ্ট দিচ্ছেন, কথা বলছেন না, ব্লক করে দিচ্ছে, কারণ ফ্যামিলি ইস্যু যেগুলো আছে, ফ্যামিলি ইস্যু সলভ হয়নি। ফ্যামিলি ইস্যুটা সলভ হলেই কিন্তু উনি আসবেন। অনেকেই বলতে পারে কই এলো, তো আপনাকে এখানে কাজ করতে হবে। আর যদি না করেন, এখন বলে আমি তো ওনাকে সব কিছু দিয়েছি, উনাকে দিতে বলছি না, ঠিক আছে, ওনাকে আমি দিতে বলছি না, নিজের উপর কাজ করুন। নিজের ট্রমাগুলোকে হিল না করলে মুশকিল ব্যাপার আছে। পরবর্তীকালে কোনো রিলেশন, এটা যদি নাও রাখেন, এই রিলেশনটা যদি আপনার খুবই টক্সিক লাগছে, আপনি যদি এই রিলেশন থেকে বেরিয়েও যান, অন্য রিলেশনও সেম সাইকেল কিন্তু হবে। ডিভাইন আপনাকে কিছু বোঝাতে চাইছে, কিছু লেসন লার্ন করাতে দিচ্ছে, সেগুলো আপনাকে করতে হবে। না করলে কিন্তু সেই সাইকেলেই আপনি কিন্তু ঘুরবেন। তো আপনাকে ভালো হবে এটাতেই আপনি লেসন লার্ন করুন, এনার সঙ্গেই আপনার রিইউনিয়নটা সম্ভব। দেখুন এখানে যেটা আমি দেখতে পাচ্ছি যে উনি সমস্ত ব্লকেজগুলো হাঁটাবেন ওয়ান বাই ওয়ান করে। আপনাদের 7টা ব্লকেজ হতে পারে বা আদার্স কিছু অনেক ব্লকেজ হতে পারে। ব্লকেজগুলো বা থার্ড পার্টি সিচুয়েশন এখানে প্রচুর হেভি আছে, তো হেভি আছে এই মুহূর্তে হ্যাংম্যান, বাট উনি কিন্তু নিজের ইনটিউশনকে ফলো করে উনি কিন্তু আপনার সঙ্গে মানে ম্যারেজ, এখানে ট্রেডিশনালি ম্যারেজ যারা দেখছেন বা রিইউনিয়নের জন্য যারা দেখছেন, হ্যাঁ করবেন, করবেন। আপনার পার্টনারকেই আপনি ডিভাইন ফ্যামিনাইন এনার্জিতে থাকুন, আপনাকে মাস্কুলিন হওয়ার দরকার নেই। আপনাকে অ্যাকশন বা কী করে সম্ভব, কী করলে আমার পার্টনারকে আমি পাবো, হাত পা মেরে কোনো লাভ নেই। আপনি নিজের উপর কাজ করুন, নিজের উপর কাজ করুন। বারবার বলে দিচ্ছি, নিজের যে কষ্টগুলো, পেনগুলো, সবগুলো নিজেকেই হিল করতে হবে। নিজেকে আরও আপগ্রেড করুন, ঠিক আছে? আপনার যদি আপনি ফাইন্যান্সে যদি ভালো আছেন তো আপনার কোনো হবি আপনার যদি আছে, হবিতে কাজ করুন। আপনার যদি কোনো গান করার ইচ্ছা ছিল, সোলের কোনো ডিজায়ার ছিল, গান করা, নাচ করা, ড্রয়িং করা, আদার্স কিছু উদ্ভিদ বা পশু পাখিদের খাওয়ানো, পশু পাখিদের জন্য চিকিৎসা করানো, বা যে কোনো জিনিস আপনার যদি এখানে সামর্থ্য থাকে সেগুলো কাজ করুন। নিজের উপর কাজ করুন, নিজের সোল সেলফে আসুন, আনকন্ডিশনাল লাভ নিজেকে করুন, লয়াল নিজের সঙ্গে থাকুন। প্রথমেও বললাম, এখনও বলছি, কার্ডে আসছে তাই বললাম, ঠিক আছে? রিডিংটা আজকে একটু বেশি হয়ে গেল, তো আজকের জন্য এতটাই বন্ধুরা, thank you so much.